সংসারের কাজ কখনো শেষ হয় না, একটার পর একটা চলতেই থাকে। ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কাজের কোনো শেষ নেই। যে কোনো কাজে সফল হতে চাইলে পরিশ্রমের পাশাপাশি আপনাকে কিন্তু ধৈর্যশীল হতে হবে। যারা সফলতার শীর্ষস্থানে আছে তাদেরও কিন্তু পিছনের একটা গল্প আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো প্রথমেই ঘুম থেকে উঠে আগে আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি, কারণ বিছানাটা যদি গোছানো থাকে তাহলে মনে হয় রুমের অর্ধেক কাজই প্রায় শেষ হয়ে গেল। আর আমি ঘুম থেকে ওঠার অনেক পরে যেহেতু আমার হাজব্যান্ড ওঠে, তো সেজন্য আমি একটু ওয়েট করে থাকি যে ও উঠলেই আমি হচ্ছে বিছানাটা ঠিক করে নেব। আজকে খুব বেশি ডিপলি এগুলো মোছার কোনো নিয়তে ছিল না, কিন্তু তারপর দেখি যে যে পরিমাণ ধুলো হয়েছে, মানুষ মনে করবে হয়তো বা কয়েক মাস থেকে মোছা হয় না, কিন্তু একদিন দুই দিন পর পরেই আমি এগুলো মুছি, তারপরেও এত ধুলাবালা কোথায় থেকে যে আসে এটাই আমার মাথায় ঢোকে না। আপনাদের বাড়িতেও কি এই সমস্যা? যদি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইদানিং আমার এমন অবস্থা হয়েছে যে কোনো কিছু যদি আমি এলোমেলো দেখি বা কোনো কিছু অপরিষ্কার দেখি, সেটা আসলে আমি নিতেই পারি না। আগে এরকমটা খুব ছিল না, হালকা পাতলা ছিল, কিন্তু এখন যে কোনো একটা জিনিস একদম স্ট্রেট ফরওয়ার্ড সুন্দর করে গোছানো এবং পরিপাটি থাকবে, এটাই আমার পছন্দ। এলোমেলো কোনো কিছু দেখলে মন মেজাজ একদম খারাপ হয়ে যায়। দুই তিন দিন পর পর মাকড়সা জাল দিয়ে এরকম জানালা, তারপর ছাদের উপরে সব কিছু একদম অপরিষ্কার হয়ে থাকে। দুই একদিন পর পর এত ঘন ঘন পরিষ্কার করতেও ইচ্ছা করে না, আবার অপরিষ্কার থাকলে ভালো লাগে না। কি যে একটা যন্ত্রণার মধ্য দিয়ে দিন যাচ্ছে। আজ যেহেতু শুক্রবার, আমার হাজব্যান্ড মসজিদে নামাজ পড়ে এসে একটু রেস্ট নিচ্ছিল, বিছানাটা আমি এদিক দিয়ে একটু গুছিয়ে নিচ্ছিলাম, তারপর ওকে হচ্ছে ভাত দিব। যেহেতু সব কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে হবে, তাই এখন ভাত দিলে ভাতের মধ্যে ময়লা পড়তে পারে, এজন্য আমি ওকে একটু ওয়েট করতে বলে আমি আমার কাজগুলো শেষ করতেছিলাম তাড়াতাড়ি করে। সংসারের কাজ কখনো শেষ হয় না, একটার পর একটা কিন্তু লেগেই থাকে। সে ছোট সংসারই হোক না কেন বা বড় সংসারই হোক না কেন, কাজ কিন্তু একই রকম প্রায়। রান্না করা, থালাবাটি মাজা, কাপড় চোপড় পরিষ্কার করা, তারপর ঘর দোর ঠিকঠাক রাখা, এইগুলো কমন কাজ, এটা আসলে সবাইকেই করতে হয়, শুধু আমি না। এগুলো ছাড়াও আমাকে আরও কিছু কাজ করতে হয়, যেমন ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতে হয়, ফেসবুক পেজের জন্য আলাদা করে ভিডিও তৈরি করতে হয়। এছাড়া দেখা যাচ্ছে আমার একটু টুকিটাকি পড়াশোনাও করতে হয়। সব মিলে মোটামুটি একটা ব্যস্ত সময় পার করতেছি। তবে হ্যাঁ, ব্যস্ত থাকলে অনেক কিছুই কিন্তু মাথায় আসে না, টেনশন খুব কম হয়, তখন দেখা যাচ্ছে যে অনেক জিনিস থেকে দূরে থাকা যায়। যদি আপনার কাজকর্ম না থাকে, সারাদিন রাত শুধু শুয়ে বসে থাকেন, তখন কিন্তু আলাদা ধরনের টেনশন কাজ করে মাথায়। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একদম দুনিয়ার চিন্তা মাথায় এসে ভর্তি হয়ে থাকে। তাই একদিক দিয়ে ব্যস্ত থাকাই ভালো। বেশ অনেকদিন থেকে কিন্তু সকালে ঘুম থেকে যখন আমি উঠি, তখনকার পর থেকে একদম ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত দিনগুলো আমার ব্যস্ততায় কেটে যাচ্ছে। যে কোনো কিছু পাওয়ার জন্য প্রথমত অনেক বেশি পরিশ্রম করতে হয়, এটা স্বাভাবিক। তারপর সেই জিনিসটা পেয়ে গেলে অত বেশি পরিশ্রম না করলেও রেগুলারিটি মেনটেন করলেই এনাফ। আর শুধু পরিশ্রম করলে হবে না, আপনাকে ধৈর্যও ধারণ করতে হবে, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। আপনি যদি অধৈর্য হয়ে দুই চার দিনের মধ্যে যদি আপনি মনে করেন যে আপনি বড়লোক হয়ে যাবেন, তাহলে কিন্তু এটা ভুল ধারণা। ঘরটার সব ঠিকঠাক করতে করতেই দেখি একটা দোকানদার চলে এসেছে। তো সেখানে গিয়ে আমি কিছু সুন্দর সুন্দর জিনিস নিয়ে নিলাম।
মাত্র বিশ টাকা করে কিন্তু অনেক জিনিসই পাওয়া যাচ্ছিল। এইসব দোকানের জিনিসগুলো কিন্তু সবই সুন্দর সুন্দর, আর দেখলেই মনে হয় যে নিয়ে নেই, কাজে লাগুক বা না লাগুক। আপনারা যে জিনিসগুলো দেখলেন সেগুলো কিন্তু প্রায় বিশ টাকা করে। আর এই যে এটা দেখতেছেন মশলাদানি, এটা হচ্ছে একশো টাকা করে, একশো বিশ টাকা চেয়েছিল, পরে অবশ্য আমি একশো টাকা দিয়েছি। আমার মশলাদানি আছে, আবার অনেক কৌটাও আছে মশলা রাখার জন্য। তারপরেও আসলে দেখে আমার ভালো লাগলো, সেজন্য নিয়ে নিলাম। কাজে লাগুক বা না লাগুক, চোখের শান্তি বলে একটা কথা আছে, তাই কাজে না লাগলেও চোখের শান্তির জন্য নেওয়া। এই যে গতকাল আটাগুলো ভেঙে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, সেগুলো সারা রাত ফ্যানের নিচে রাখা হয়েছিল। আর এখন যেহেতু রোদ উঠেছে পরের দিন, তো এগুলো হচ্ছে আমার শাশুড়ি সহ বের করে আমাদের ব্যালকনিতে সুন্দর করে রোদে দিয়ে দিয়েছি। কিন্তু মুরগি, কুকুর, ছাগল সবকিছুর এত উৎপাত, আর এখানে যেহেতু ভেতর দিকে অতটাও দেখতেও পারে না বা আসেও না। উপরের আটাগুলো একটু রোদ পেয়েছে, কিন্তু নিচের আটাগুলো তো রোদ পাচ্ছে না, সেজন্য আমি একটু নেড়ে দিলাম। আর এই যে দেখেন আমাদের ব্যালকনির যে সিস্টেমটা, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপর হচ্ছে আমি চলে আসলাম, গতকাল যে কাপড়গুলো শুকায়নি তারের মধ্যে দেওয়া ছিল, সেই কাপড়গুলো আজকে শুকিয়ে গেছে, সেগুলো নিলাম। আর এই যে দেখেন গতকাল কিন্তু আমি গাছ থেকে মরিচ তুলেছিলাম, কিন্তু আর বাড়িতে নিয়ে যাওয়ার কথা মনেই ছিল না। প্রকৃতির এই পরিবেশটা দেখলে সত্যিই কিন্তু চোখ জুড়িয়ে যায়, কারণ সবুজ আর সবুজ। আমার শাশুড়ি কুমড়োর গাছ লাগিয়েছিল, কিন্তু সেখান থেকে জালি কয়েকটা খাওয়ার পর এরকম বশ হয়েছে দুইটা না তিনটা। তো সেগুলো হচ্ছে চাল কুমড়া নামে পরিচিত আমাদের এদিকে, আপনারা কিভাবে ডাকেন জানি না। বাইরে থেকে এসে আমি একবারেই গোসল করে নিলাম। তো এখন একটু হচ্ছে গ্লিসারিন দিচ্ছি। আপনারা আবার অনেকে ভাবতে পারেন যে গরমের দিনে কেন গ্লিসারিন, আসলে শীত, বর্ষা, তারপর গরম যে কোনো সিজনেই আমি গ্লিসারিনটা ইউজ করি। আমি যেহেতু দিনের বেলায় কোনো ক্রিমই ব্যবহার করি না, মানে সেটা বাইরেই হোক বা রুমেই হোক, সেজন্য আমি এক দুই ফোঁটা গ্লিসারিনে দেই। এখন আমি খাবার খাবো, তো সেজন্য হচ্ছে আমি সব কিছু রেডি করে এই যে রুমের মধ্যে টেবিলের উপরে নিয়ে আসলাম। আর আজকের হচ্ছে রান্না করা হয়েছে পুঁটি মাছের তরকারি রান্না করা হয়েছে। যেহেতু আমার হাজব্যান্ড ওটা পছন্দ করে, তাই তার জন্য আবার আলাদা করে চিংড়ি মাছ দিয়ে আলু চিকন করে রান্না করেছি। আর সাথে কিন্তু হচ্ছে মাছ ভর্তাও আছে, যেহেতু সে খাবে না আমি একাই খাবো। চিংড়ি মাছ আমি যেমনটা পছন্দ করি আমার হাজব্যান্ডও কিন্তু ঠিক ততটাই পছন্দ করে। বলতে গেলে তার কিন্তু একটু বেশিই পছন্দ, কারণ সে মুরগি, হাঁস, তারপর মাছ এগুলো খায় না। তো চিংড়ি মাছ কিন্তু একটা মাছ নয়, এটা হচ্ছে একটা পোকা, তো আমরা এটাকে মাছ বলে থাকি। আর এই মাছগুলো কিন্তু হচ্ছে আমার দেবররা সহ আমার হাজব্যান্ড রাতে হচ্ছে মজা করে নদী থেকে মেরেছিল, তো সেগুলোই রান্না করেছি। এখন শুধু খাওয়ার পালা, আর দেখবো যে কোনটা কেমন টেস্ট হয়েছে। আমি তো আমার খাবার দাবার খেয়ে নিচ্ছি, কিন্তু ওইদিকে আমার গরু সেই চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, তাকেও খাবার দাবার দিতে হবে। তো আমার খাওয়াটা শেষ করে তাকে খাবার দেবো। গোসল করার পর কাপড়গুলো নেড়ে দেওয়া হয়নি, আগেই ভাত খেয়েছি, প্রচণ্ড খিদা লেগেছিল। তো এখন হচ্ছে কাপড়গুলো আমি রোদে নেড়ে দিচ্ছি।
যদিও বা এখন খুব একটা রোদ নেই, তারপরেও যে হালকা রোদ আছে বা বাতাস আছে সেটাতে শুকিয়ে যাবে। এর মধ্যে আবার আমি হচ্ছে আটাগুলো নেড়ে দিতে আসলাম, কারণ যেহেতু একটু রোদ আছে তো বারবার নেড়ে দিলে তাড়াতাড়ি করে শুকাবে। আজকে যদি না শুকায় তাহলে অবশ্যই কালকে শুকাবে। তো এতগুলো আটা চিন্তা করতেছিলাম যে আসলে এতগুলো আটার পিঠা কবে খাবো, কিভাবে খাবো, কারণ আমার হাজব্যান্ড তো খায় না। আর হ্যাঁ, এই আটাগুলো হচ্ছে আমার আম্মু দিয়েছিল, আটা বলতে চাল দিয়েছিল ঈদের সময়, তো সে চালটাকে হচ্ছে ভেঙে আনাই হয়নি, কে এগুলো ভেঙে নিয়ে এসেছে।
কাল।
এখানে মোট হচ্ছে ছয় কেজির মতো চাল আছে। আমার এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।